Mohun Bagan super giant ম্যানেজমেন্টের ইরানে ACL 2 ম্যাচটি খেলতে না যাওয়ার সিদ্ধান্তকে পূর্ণ সমর্থন করছেন শতাব্দী প্রাচীন ক্লাবটির প্রাক্তন সচিব Srinjoy Bose. বুধবার ইরানের ট্র্যাক্টর এসসির বিরুদ্ধে নামার কথা ছিল হোসে মলিনার ছেলেদের, কিন্তু ইরানের সাম্প্রতিক পরিস্থিতির কথা মাথায় রেখে এবং অবশ্যই প্লেয়ার এবং কোচিং স্টাফদের নিরাপত্তার বিষয়টিকে অগ্রাধিকার দিয়ে দল না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিল Mohun Bagan সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট। গত রবিবার বেঙ্গালুরু থেকে ইরানে যাওয়ার কথা থাকলেও কলকাতায় ফিরিয়ে আনা হয় পুরো দলকে। সোমবারই সবুজ মেরুনের 35 জন ফুটবলার চিঠি দিয়ে জানিয়ে দিয়েছিল তারা ইরানে যেতে চান না। সেই চিঠি মোহনবাগান কর্তৃপক্ষ পাঠিয়ে দিয়েছিল AFC র কাছে। সঙ্গে আবেদন করা হয়েছিল ম্যাচটি অন্য কোথাও আয়োজন করা অথবা দিন পরিবর্তনের। মঙ্গলবার AFC জানিয়ে দিয়েছিল মোহনবাগানের এই বিষয়টি তারা এথিক্স এবং ডিসিপ্লিনারি কমিটির কাছে পাঠিয়েছে। এদিকে Mohun Bagan সুপার জায়ান্ট ম্যানেজমেন্টের আশঙ্কাটাই সত্যি প্রমাণিত হয়। সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় মঙ্গলবার রাতে ইরানের আকাশে কয়েকশো ব্যালিস্টিক মিসাইল, যেগুলি ইসরায়েলের উদ্দেশ্যে ছোড়া হয়। বলতে গেলে ইরান ইসরায়েল যুদ্ধই ঘোষণা হয়ে যায় এক প্রকার। এই পরিস্থিতিতে ইরানের অবস্থাও যে ভয়ঙ্কর হচ্ছে তা বলার অপেক্ষা রাখে না। এমন পরিস্থিতিতে ইরানের মোহনবাগানে না যাওয়ার সিদ্ধান্তকে সঠিক বলেই মনে করছে ক্লাবের প্রাক্তন সচিব Srinjoy Bose.
টুম্পাইদা, এই যে পুরো বিষয়টা, ইরানে এই মুহূর্তে যা পরিস্থিতি এবং তার পরিপ্রেক্ষিতে Mohun Bagan সুপার জায়ান্ট টিম ম্যানেজমেন্টের টিমটা না পাঠানোর সিদ্ধান্ত নিল, তাকে কি আপনি সমর্থন করেন এবং কেন?
দেখুন, এটা তো এখন যা পরিস্থিতি তাতে টিম না পাঠানোই হচ্ছে কারেক্ট ডিসিশন। কারণ first is human life, human life compromise করে তো খেলা যায় না। এবং আমি AFC র কবে এই শুভবুদ্ধি হবে আমি জানি না, কারণ তাদের প্রথম থেকেই উচিত ছিল ম্যাচটা ক্যান্সেল করে দেওয়া। তারা কি কেউ বন্ড দিতে পারে যে কারোর কোনো কিছু লাগবে না? তাহলে এটা তো একটা মানে ফুটবল একটা অ্যাসোসিয়েশন, তার ফুটবল যেমন তার ইন্টারেস্ট, তেমন ফুটবলারদের লাইফটাও তো তার interest. I think Mohun Bagan Super Giant management correct decision নিয়েছে। হ্যাঁ, অনেকে বলছে, কারণ প্রথমে যাওয়া আসা যাওয়া আসার মধ্যে একটা ছিল, কিন্তু আলটিমেটলি যে পরিস্থিতিটা ওখানে হলো সেখানে টিম না পাঠানোই তো কারেক্ট ডিসিশন।
এবং আরো একটা বিষয় যেটা, যে AFC কিন্তু এখনো সিদ্ধান্ত নিল না, এই যে যে ডিসিশন AFC যেটা করলো সেটা হলো যে এথিক্স কমিটি এবং ডিসিপ্লিনারি কমিটির কাছে পাঠালো, এবং কোনো কারণে যদি AFC যদি বায়াস সিদ্ধান্ত নেয় তাতে কি Mohun Bagan সুপার জায়ান্টের কি চ্যালেঞ্জ করা উচিত? কেননা এটা তো হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড, যেখানে
ডেফিনেটলি এটা চ্যালেঞ্জ করা উচিত, কারণ গভর্নমেন্ট থেকে অ্যাডভাইজারি দেওয়া হয়েছে, চারিদিকে যেটা দেখা যাচ্ছে, তো সেখানে জিদ করে তো লাভ নেই, মানুষের প্রাণ আগে। তাই তো বলছি AFC উচিত ফুটবলারদের ইন্টারেস্ট দেখা, শুধু ফুটবলের ইন্টারেস্ট দেখে হয় না।